Hello everyone, আসসালামু আলাইকুম।
মানহা
নুপুর রহমান ব্লগে সবাইকে স্বাগতম। তো দুপুরবেলা মামি, আমি, তারপর আমার মামাতো বোন আমরা বের হলাম, একটু শপিং করব, ঘোরাঘুরি করব। তো রিক্সা নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে।
অন্ধকার আসে।
তো এখানে এসে কিছু রিলস বানালাম, তারপরে ছবি তুললাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার মামিকে কত সুন্দর লাগতেছে, তাই না?
পরে করুন।
তো আমরা আর কি এক জায়গায় হলে অনেক মজা করি। তো আমার হাজবেন্ড ওরা আসতেছে, ওরা পিছনের গাড়িতে ছিল আর আমরা আগে চলে আসছি। তো আমার হাজবেন্ড আর কি বলছিল যে মিলাতে যাবে, তোমরা আগে চলে যাও। পরে যখন আমরা চলে আসছি, আসার পরে আমরা ভিতরে ঢুকে কিছু রিলস বানাইলাম, তারপরে হচ্ছে শর্ট ভিডিও বানালাম। তারপরে দেখি পিছনে তাকাই দেখি আমার হাজবেন্ডও চলে আসছে। তো বলতেছে চলো কিছু খাওয়া দাওয়া করি, তারপরে হচ্ছে দেন মার্কেট করব যা যা কেনাকাটার। তো আমার মামিও কিছু কেনাকাটা করবে। আর এখানে হচ্ছে আনহা আর রাফি জুস কিনলো, তারা জুস খাবে। আর ওদের সাথে মানে তা খুবই তাড়াতাড়ি ওরা মিশে গেছে, কারণ ওরা কেউ কাউকে কখনো দেখে নাই, এই ফার্স্ট। আর এই যে আমরা চলে আসলাম উপরে, এখন কিছু খাওয়া দাওয়া করব। আর এই যে মামি তো খুবই এনজয় করতেছিল। তো রেস্টুরেন্টে চলে আসছি, এটা বসুন্ধরা ছয়তলাতে। তো এখন কিছু খাওয়া দাওয়া করব। তো আমরা লোকজন তো অনেক বেশি ছিলাম, আর এই জন্য আমাদের একটা টেবিলেও হবে না, তো দুইটা টেবিল অ্যাডজাস্ট করে দিল আর কি। তো আমি একটু জুস খেয়ে নিচ্ছি, কারণ দুপুরে এখনো কিছু খাইনি, অনেক ক্ষুধা লাগছিল। তো মামিকে জিজ্ঞেস করলাম যে মামি কি খাবেন আপনি? তো ও বলতেছিল যে তোরা যেটা পছন্দ করিস সেটাই। তারপরে হচ্ছে আমি রাইস নিলাম সবার জন্য, ফ্রাইড রাইস, কারণ দুপুরবেলা সবারই ক্ষুধা লাগছে, যেহেতু বাসায় রান্না করি নাই। আর আজকে প্ল্যান ছিল যে বাইরেই খাওয়া দাওয়া করব। তো সবার খাবারটা অলরেডি চলে আসছে, আর আমারটা এখন আসে নাই, কারণ আমি হচ্ছিলাম থাই স্যুপটা অর্ডার করেছিলাম, আমার স্যুপটা আসতে একটু লেট হয়েছিল। তো এই যে দেখতে পাচ্ছ সবাই এখন খাওয়া দাওয়া করবে। আর এই যে আমি অপেক্ষা করতেছিলাম, মামি আমাকে বলতেছিল যে আমরা খাবো আর তুমি তাকাই থাকো, আমাদেরটা দেখো।
তোরা রাইস খাবি আর আমি হচ্ছে খাবো।
খুবই মজা করতেছিল আমার সাথে, আর আমরা অনেক দুষ্টামি করতেছিলাম।
ওদের সবার অর্ডার চলে আসছে, আমারটা আসে নাই, আমারটা দেরি হবে।
সবাই খাওয়া দাওয়া করতেছিল, আমার সহ্য হচ্ছিল না, কারণ আমার অনেক ক্ষুধা লাগছিল। তো অবশেষে আমার খাবারটাও চলে আসছে।
আমার খাবারটা চলে আসছে।
আর এই যে দেখো, আমি থাই স্যুপটা অর্ডার করেছিলাম, তবে অতটা মজার ছিল না খাবারটা, মোটামুটি ছিল।
আমি শুধু স্যুপটাও অর্ডার করছিলাম আর ওরা সবাই রাইস।
তো সবাই খাওয়া দাওয়া করতেছি, কথা বলতেছি, মজা করতেছি।
স্যুপ ফালাই দিছে, তারপরে খাচ্ছে। কিভাবে খাচ্ছে দেখেন, এটা হলো ভিডিওর আড়ালে, ভিডিওর আড়ালে দেখেন গাইস, ফালানো খাবার খাচ্ছে নুপুর রহমান, আপনাদের ব্লগ আপা।
তো মামি হচ্ছে আমার সাথে দুষ্টামি করতেছিল, কারণ আমি এখানে বেছে বেছে হচ্ছে চিংড়ি মাছটা আর গোশটা খাচ্ছিলাম, কারণ স্যুপটা অতটা মজার ছিল না, একদমই মজার ছিল না। তো পেটেও ক্ষুধা ছিল, কিছু করার ছিল না।
এটা এমনি বলতেছে, জোরে বল বেটাদের সামনে গিয়ে।
আর আমি যেহেতু রাইস খাইনি, সবাই রাইস খেয়েছিল, কিন্তু আমার কাছে রাইসটা খেতে ভালো লাগতেছিল না।
ওনারে বল ভাই মজা না।
তো আমার ওইখানে আর কি মামি বলতেছিল যে লোকটাকে একটা বকা দাও, এই জন্য একটু বকা দিয়ে দিলাম সবাই। আর এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে আমরা ছয়তলা থেকে নেমে যাচ্ছি। এখন তিনতলা বা চারতলা এখানে নেমে তারপর হচ্ছে আমরা কিছু শপিং করব, কারণ উপরে খাওয়া দাওয়ার প্লেসটা হচ্ছে উপরে। তো মামি এখানে অনেক দুষ্টামি করতেছে, নুপুর আমার গহনা কিনে দিয়ে কত সুন্দর, মানে গহনার দোকানে সামনে আসতেছে আর কান্না করতেছে, মানে গহনা দেখে তার মাথা ঠিক ছিল না। অনেক দুষ্টামি করতেছিলাম সবাই মিলে আর এনজয় করতেছিলাম, মানে সময়টা খুবই ভালো কাটতেছিল আমাদের। আর বিশেষ করে হচ্ছে রাফি আর আনহা, ওরা বেশি মজা করতেছিল।
যেমন আন্টি বাজকে তার মামি করলে সমস্যা।
আর আমার জামাই তো আমার জামাই আর আমার ছেলে, মানে ওরা ওরা দুই বন্ধু, আমি আর আমার মামি হচ্ছে দুই বন্ধু, আর আনহা আর রাফি হচ্ছে দুইজনে দুই বন্ধু। তো কি করব, সবাই জোড়ায় জোড়ায়। আর ওরা কত মজা করতেছিল, একটা পালকি পাইলো, পালকিতে উঠলো, তো অনেক দুষ্টামি করতেছিলাম।
ওয়া নিয়ে থাকলে একটু ভালো হইতো নি।
আর এখানে হচ্ছে আমি আমার ছেলেকে চেতাইতেছিলাম যে তোমার এখানে যদি তোমার গার্লফ্রেন্ড থাকতো তাহলে কত মজা হতো না। তো আমার ছেলেরও কিন্তু একটা গার্লফ্রেন্ড আছে, নাম হচ্ছে ওয়ানিয়া। আমি অনেক দুষ্টামি করি, অনেক চেতাই, তো তোমরা কিছু মনে করো না। তারপরে চলে আসলাম শপিং করার জন্য। আর এখানে নীরের জন্য আমি শার্ট দেখতেছিলাম, আর আমার হাজব্যান্ডের জন্য পছন্দ করতেছিলাম। তারপরে এখান থেকে বের হয়ে গেলাম আলমাসে। আলমাসে একজোড়া জুতা দেখলাম, তারপরে কিছু কসমেটিক নিলাম। তো প্রচুর দাম না এখানে, মানে অতিরিক্ত দাম, কিন্তু কোয়ালিটিগুলো অনেক ভালো।
শুনছো?
তারপরে হচ্ছে একজোড়া জুতা দেখলাম, তো জুতাটা আমার অনেক ভালো লাগছিল, আমার পায়েও খুব মানাইছিল। মামিও বলতেছিল, আমার হাজব্যান্ডও বলতেছিল যে তোমার পায়ে অনেক ভালো লাগতেছিল জুতা জোড়া, কিন্তু প্রচুর দাম।
সুন্দর লাগতেছে।
তারপরে হচ্ছে এখানে কেনাকাটা করে তারপরে দিন চলে গেলাম।
পরে না জুতা, এটা ভালো
থেকে ঘুরে তারপরে আসলাম হচ্ছে ইস্টার্ন মল্লিকা। না, আগে ওই দোকানে যাই,
তো বসুন্ধরা থেকে বের হয়ে চলে আসছি ইস্টার্ন মল্লিকা। আর আমি আমাদের মানে আমার দুই ছেলে, তারপরে আনহা মামির মেয়েকে পাঠাই দিলাম বাসায় আমার হাজবেন্ডের সাথে, কারণ এত হাঁটাহাঁটি বাচ্চারা করতে চায় না।
ওই কসমেটিকের ওই লোকটার আবার একটু জ্বালায় আসি।
তো মামির আমি ইস্টার্ন মল্লিকায় চলে আসছি, এখানে কিছু কেনাকাটা করব, মামি কিছু কিনবে।
হয়েছে।
তো চলে আসছে ভাইয়ার দোকানে, যার দোকান থেকে আমি সবসময় কসমেটিক কিনি। তো ভাইয়ার এই জ্বালাইতে আমার অনেক ভালো লাগে। তো ভাইয়া এমনি অনেক ভালো, আবার দাম বেশিও রাখে কমও রাখে, সব মিলে দিলে ভালো। তো এখান থেকে কিছু মাস্কারা নিলাম। তো ওরা বলতেছে বসুন্ধরা যান আর যেখানে যান কোনো লাভ হবে না, আমাদের দোকান ছাড়া হবে না আপনাদের কেনাকাটা। মানে খুবই দুষ্টামি করতেছিল, মামিও অনেক মজা নিতেছিল।
এটা নিছিলি মামি?
তো যাই হোক, এখানে কিছু কেনাকাটা করলাম।
লোকেশন বলেন, কোন দোকান থেকে নিছেন?
লোকেশন, দোকানের নাম কি আপনাদের?
ইস্টার্ন মল্লিকা রুম্পা কসমেটিক্স।
আপনারা সবাই আসবেন, ইস্টার্ন মল্লিকা রূপা কসমেটিক্স। এই 150 টাকা।
ন্যাচারাল শ্যাম্পু
আজকে আমার মামিরে নিয়ে আসছি, আজকে আর কোনো দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, একদমই দিয়ে দিবেন।
করছেন কি কাজটা আমাদের? দেন কাজটা কি করছেন? আমাদের সাজাই।
একটা হাইলাইটার দেন।
ওই যে হাইলাইটার, ওই যে ওইটা নিমো, ওই যে ওদিনকে বের করলেন চার পাটে।
কোনটা?
তো আজকে অনেক এনজয় করলাম, ঘোরাঘুরি করলাম, ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে আমাদের ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভালো।